নমস্কার বন্ধুরা, Iva's world-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমার হাজব্যান্ডের ছুটির সুবাদে একটু ঘুরতে যাওয়ার সুযোগ পেলাম। তো চলে গেলাম আমার দিদির বাড়ি। তো দিদির বাড়ি গিয়েই দিদির বাড়ির মেন আকর্ষণ হচ্ছে ড্রাগন গাছ। ওর ছাদে ড্রাগন গাছ ভর্তি আর প্রচণ্ড ফুল এসছে, প্রচণ্ড। তো সেটাই দেখার জন্য আগে চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে ওর ড্রাগন গাছগুলো দেখছি আর প্রচুর ফুল এসছে, প্রচুর ফলও হয়েছে। প্রত্যেক বছর আমরা অনেক ফল এখান থেকে খাই, ওর খুব মিষ্টি। তো দিনের আলো থাকতে থাকতে ওর গাছগুলো দেখতে চলে আসলাম। তারপরে আমাকে বলছিল যে বোন গাছ থেকে লেবু তোল, লেবু তুলে বাড়ি নিয়ে যা। তো দেখুন কত লেবু হয়েছে, আর নিজেদের বাড়ির গাছে লেবু তুলতে যে কি মজা লাগে। তা আমি এই যে লেবু তুলে নিচ্ছিলাম। আর দিদিরা মায়েরা তো এরকমই হয় যে বোনকে একটু কিছু গুছিয়ে বাড়ি দিয়ে দিতে পারলে ওদের শান্তি। তো দিদিও অনেকগুলো তুলেছে আর আমিও একটা দুটো তুললাম। তুলে দিদি আমাকে গুছিয়ে দিল যে বোন এগুলো বাড়ি নিয়ে গিয়ে তুই খাস খুনি। তো তারপর চলে আসলাম যে এই আমার হাতে ধরছিল না, এতগুলো দিয়েছে। এই যে ওর লেবু গাছ, প্রচুর লেবু হয়েছে ছাদে। তারপর ওদের ফুল গাছগুলো দেখছিলাম, ফুলগুলো ফুটে ফুটে রয়েছে, বৃষ্টির জল পড়েছে তো দারুণ লাগছে দেখতে। আর এই যে আমাদের দুই মেয়ে খেলা করছে, বড় মেয়ে আর ছোটো মেয়ে, ওরা দুজন দুজনকে পেলে এত খুশি হয়, মানে ভীষণ খুশি হয়। আর আমি আমার মতো ফুল গাছ দেখতে ব্যস্ত, আপনাদের দেখাতে ব্যস্ত। আর আমার হাজব্যান্ড আবার এই গাছটা দেখিয়ে দিয়ে বলছে যে এদিকটা দেখো, সবুজে মনে হচ্ছে জঙ্গল হয়ে গেছে। তো এই যে আমরা সবাই ছাদে বসে গল্প করছি, ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন।